বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত ফায়দা, লাভালাভ তথা খৈর বরকত রহিয়াছে। একাধিক হাদিসের মাধ্যমে এই কথা প্রমাণিত রহিয়াছে যে যদি কোনো ব্যক্তি বিশেষের তরফ থেকে নিয়মিতভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা হয়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার জীবনের সকল পরেশানি দূর করে দিবেন। এমতভাবে যদি সেই বান্দার পাহাড় সম পরিমাণ ঋণের বোঝা থাকে, অতি কম দিনের ভেতর আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার তার জীবনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। এমতো জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে রিজিক দান করবেন যে সে কল্পনাও করতে পারবে না। এমতোভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার জীবনের গুনাহসমূহ মাফ করে দিবেন। পবিত্র কোরআনে কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তথা ফেরেশতাগণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করেন। হে ঈমানদার বান্দারা, তোমরাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে থাকো। একটি হাদিসের মধ্যে বর্ণিত রহিয়াছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন। অর্থাৎ যদি কোনো ব্যক্তি বিশেষের তরফ থেকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দরুদ শরীফ পাঠ করা হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে সেই বান্দার উপর দশ বার রহমত বর্ষিত হয়ে থাকে। ওয়াহুত্তাত আনহু আশরু খাতিআতিন, এবং সেই বান্দার দশটি গুনাহ মাফ হয়ে যায়। ওয়ারুফিআত লাহু আশরু দারাজাতিন, এবং সেই বান্দার জন্য দশটি দারাজা বুলন্দ করে দেওয়া হয়। হযরতে উবাদা বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহিয়াছে, একদা উনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলিলেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার উপর বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করে থাকি, তবে আমার তরফ থেকে আপনার জন্য দোয়া তথা দরুদ কতখানি নির্ধারণ করব, কত ভাগ নির্ধারণ করব?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমার ইচ্ছা। সেই সাহাবী বলিলেন, তাহলে চার ভাগের এক ভাগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমার ইচ্ছা, তবে যদি আরও বেশি করো তাহলে আরও ভালো। সেই সাহাবী বলিলেন, তাহলে অর্ধেক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমার ইচ্ছা, তবে যদি আরও বেশি করো তাহলে ভালো। সেই সাহাবী বলিলেন, তাহলে তিন ভাগের দুই ভাগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমার ইচ্ছা, তবে যদি আরও বেশি করো তাহলে ভালো। সেই সাহাবী বলিলেন, তাহলে পূর্ণ দোয়া তথা দরুদ আপনার জন্যই রহিয়াছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, যদি এমতই হয় তাহলে তোমার জীবনের সমস্ত মকসুদ আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে এবং গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। এমতভাবে আরেকটি রিওয়ায়তের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে বর্ণিত রহিয়াছে, যদি কোনো ব্যক্তি বিশেষের তরফ থেকে প্রতিদিন নিয়মিতভাবে একশতবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার একশো প্রয়োজন পূরণ করে দিবেন। তার মধ্যে তিরিশটি দুনিয়ার মধ্যে আর বাকি আখিরাতের মধ্যে পূরণ করে দিবেন। এমতভাবে আরেকটি হাদিসের মধ্যে বর্ণিত রহিয়াছে যে যদি কোনো ব্যক্তি বিশেষের তরফ থেকে প্রতিদিন নিয়মিতভাবে একশতবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা হয়, কিয়ামতের দিন সেই ব্যক্তির চেহারা নূরের জ্যোতির দ্বারা এমতো উজ্জ্বল, এমতো সুন্দর এবং খুব সুরত হয়ে যাবে যে বাকি লোকেরা দেখে বলাবলি করা আরম্ভ করবে যে এই ব্যক্তির চেহারা এত উজ্জ্বল, এত সুন্দর কেন? দুনিয়া থাকা অবস্থায় এই ব্যক্তি কি আমল করত যার বদৌলতে তার চেহারা এত সুন্দর হয়েছে? হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহিয়াছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি চায় যে তার ধন দৌলতের মাঝে বর্ধিত হোক, তার আর্থিক সংকট, অভাব অনাটন দূর হয়ে সেই ব্যক্তি সচ্ছলতার মুখ যদি দেখতে চায়, তাহলে সে যেন এই দুরূদ শরীফটি বেশি বেশি করে পাঠ করার চেষ্টা করে। দুরূদ শরীফটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
তবে দরুদ শরীফটি পাঠ করার বিষয়ে ওলামা একরাম বলেন যে প্রতিদিন নিয়মিতভাবে পূর্ণ বিশ্বাস এবং মনোযোগের সহিত জোহরের নামাজের পর একশতবার পাঠ করতে হবে। আর যদি তা সম্ভব না হয় তাহলে আসরের পরে, তাও যদি সম্ভব না হয় তাহলে ইশার নামাজের পর, আর তাও যদি সম্ভব না হয় তাহলে যে কোনো সময়ে পড়তে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন, আমিন।